রাস্তাটা আসছে, এটা জয়নগর থেকে একেবারে সোজা জামতলার দিকে যাচ্ছে। আর ঠিক একেবারে রাস্তার পাশেই যে একেবারে মন্দির ঠিক এই পিছন দিকটাতে রন্ধন চলছে মহা অন্নভোগের যে পঞ্চানন্দের এখানে একটা রীতি রয়েছে মুখ ঢেকে দেওয়া এবং তারপরে পূজা অর্চনা, তো সেই রীতি অনুসারেই কিন্তু। হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে বাংলায় পাঁচই চৈত্র। প্রতি বছর এই পাঁচই চৈত্র ঠিক তুলসীঘাটা পেরিয়ে গিয়ে যে কানকাটা মোড় রয়েছে, এখানে একটা বড় পঞ্চানন বাবার পূজা হয়। গত বছরও আমি এই পূজাটা তোমাদেরকে দেখিয়েছিলাম। আজকের পাঁচই চৈত্র, আজকের এখানে যাব। আজকের এই ব্লগে মূলত তোমাদেরকে পঞ্চানন পূজাটা দেখাবো। এখানে বেশ কয়েকটা বড় বড় পঞ্চাননের মূর্তি রয়েছে, সেই মূর্তিটাই মূলত আজকের পূজা হবে। প্রচুর মানুষ এই তুলসীঘাটা চত্বর এলাকার, নতুনহাট চত্বর এলাকার মানুষজন আসে এবং মেলাটা বেশ রাস্তার পাশে হয় এবং খুব সুন্দর হয়। তো এই ব্লগে মূলত সেটাই থাকবে তোমাদের জন্য। গত বছর আমি এই মেলাতে গিয়েছিলাম বাই বাইক নিয়ে। আমি বাইক নিয়ে গত বছর এই মেলাতে গিয়েছিলাম, কিন্তু গাড়ির সমস্যা থাকায় আজকের ট্রেনে যাব। জয়নগর স্টেশনে নামবো এবং সেখান থেকে জামতলার উদ্দেশ্যে যে সমস্ত গাড়িগুলো যাচ্ছে সেখান থেকে যে কোনো গাড়ি ধরলেই এই কানকাটা মোড়ে সহজে যাওয়া যাবে। রাস্তাটা আসছে, এটা জয়নগর থেকে একেবারে সোজা জামতলার দিকে যাচ্ছে। আর ঠিক একেবারে রাস্তার পাশেই যে অনুষ্ঠানটা চলছে, একেবারে মেন গেটেই ফুল দিয়ে তারা ডেকোরেশন করেছে। আস্তে আস্তে ভিতরের দিকে যাব, পূজাটা তোমাদেরকে দেখাবো, একই সাথে মেলাটাও ঘুরিয়ে দেখাবো। মাঠ জুড়েই অসংখ্য মানুষ অপেক্ষা করছে পূজা দেখার জন্য, পূজা দিচ্ছেন।
কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ এতানি তীর্থানি পঞ্চানন পূজাকালে ভবন্তি।
আর ঠিক এই দিকটাতে পঞ্চানন্দের যে মূল যে মন্দির সেটা রয়েছে, তো ওদিকটাতে যাব আর তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো।
হাত করো।
এটা হচ্ছে অ্যাকচুয়ালি বামনের চক, বুড়ো বাবার থান বলা হয়।
নম সত্রিয় পাতক সংহন্তি সদ্যদূপ বিনাশিনী সুমখরা মকরা দেবী গঙ্গা গঙ্গৈব পরমাঙ্গতি
এই বামনের চকে প্রতি বছরই আসা, এই নিয়ে আমি সেকেন্ড বছর এখানে আসছি। আর মূল যে ঠাকুরটা রয়েছে এখানে কিন্তু এই মুহূর্তে প্রচুর মানুষজন রয়েছে। তো চলো আস্তে আস্তে ভিতর দিকে যাই।
সহিত শ্রী শ্রী panchanan Puja পূর্বক চণ্ডীপাঠ হোমাদি পরিণত কর্মাণি নম স্বস্তি ভবন্ত নম ঋদ্ধিং ভবন্ত প্রভন্ত ভবন্ত নম ঋতনং ভবন্ত প্রভন্ত নম স্বস্তি নং ইন্দ্রং বিপ্রসভা স্বস্তি নং পূষা কৃষ্ণ খ ভগবান তোরামরা ব্রহ্ম বাসনা মস্কয় কল্পধীন সংগধীন কুরু কেশবায় নম ভগবান বিযুক্ত ভবতু ভগবান। যেসব মায়েরা গন্ডি দেবে স্থানের পূর্ব দিকে পুকুর আছে, সবাই গুছিয়ে
Buro বাবার যে মূর্তিগুলো রয়েছে যেগুলো পূজিত হচ্ছে, ঠিক তার পাশেই রয়েছে থান। এই থানে মা মনসা রয়েছে, মা কালী রয়েছে। গত বছরের ভিতরে ঢুকেছিলাম, বনবিবি রয়েছে। তো এই মন্দিরটা তোমাদেরকে দেখাই। এখানে মা শীতলা, মা মনসা, বনবিবি এবং মা কালী পূজিত হচ্ছেন।
যেসব ভক্তরা গন্ডি দিতে ইচ্ছুক, স্থানের পূর্ব পূজা এখন সংকল্প হয়ে গেছে, পূজা এখন শুরু হবে। যাদের এখনো ডালা আসেননি তাদের চলে এসো।
এই দিকটাতে প্রসাদ সামগ্রীগুলো রাখা রয়েছে, যারা প্রসাদ দিয়েছেন বিভিন্ন মালসায় তারা এই যে প্রসাদগুলো দিয়েছে, মিষ্টি রয়েছে, বিভিন্ন ধরনের ফল রয়েছে, এগুলো টোটালি এই বুড়ো বাবার কাছে অর্পণ করা হয়েছে। আর এই দিকটাতে দেবাদিদেব মহাদেব রয়েছে, তিনি ছাড়া এই জগৎ একেবারে অসম্পূর্ণ, তিনি রয়েছেন এদিকটাতে। আর পূজা অর্চনা এখনই শুরু হবে, যারা পূজা দিচ্ছেন তারা তো রয়েছেন এবং ঠাকুরমশাইরা রয়েছেন। এই সান্ধিক্ষণটা একটা অসাধারণ, প্রতি বছরই প্রায় আসা হয় এখানে।
হ্যালো, এইখানটা একটু খালি করতে হবে।
গন্ডি দেওয়ার রীতি রয়েছে, সেই গন্ডি দেওয়া শুরু হয়েছে। প্রচুর মানুষ তারা ভক্তি শ্রদ্ধা ভরে গন্ডি দেবেন।
এখন আমাদের গন্ডি কাটা হচ্ছে, একটু একটু জায়গা করে দাও, একটু জায়গা করে দাও, সব গায়ে একটু একটু হটে হটে যাও, একটু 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 হটে একটু হটে হটে যাও, গায়ে পা লাগবে, একটু হটে হটে যাও, গায়ে পা লাগবে, একটু হটে যাও, একটু পরে ওখানে ওখানে দাঁড়াও না সব। আমাদের গন্ডি আসছে, একটু একটু পথ করে দাও, না তো গায়ে পা লাগবে, একটু পথ করে দাও, সবাই একটু জায়গা করে। ও কাকিমা এখন একটু দাঁড়াও, এখন একটু দাঁড়াও, সব একটু একটু ওপারে দাঁড়াও, দুপাশ ওপারে দাঁড়াও, ওইখানে দাঁড়াও, পারবে। আর তুলসী মঞ্চে কেউ ধূপকাঠি জ্বালিয়ে সব নিচে জ্বালাও। ডালা গেঁজে দেবে আর দিয়ে দাও, তাড়াতাড়ি দিয়ে দাও।
খিচুড়ি ভোগ খাওয়ানো শুরু হয়ে গেছে।
বাবা পঞ্চানন্দের এখানে একটা রীতি রয়েছে মুখ ঢেকে দেওয়া এবং তারপরে পূজা অর্চনা।
যারা খেতে ইচ্ছুক পরস্পর সবাই খেয়ে নেবে।
তো সেই রীতি অনুসারেই কিন্তু এখন সামনে একটা এই যে ধুতি রয়েছে, এই ধুতি দিয়ে ঠাকুরের মুখটা ঢেকে দেওয়া হচ্ছে এবং তারপরে পূজা হবে।
সরকারি বাজাও, সরকারি সরকারি বাজাও। আর পথটা ছেড়ে দাও, গন্ডির পথটা, গন্ডির পথ ছেড়ে দাও, সরকারি বাজাও।
এই যে দেখতে পাচ্ছি ঠাকুরের একেবারে মাথায় ফুল স্পর্শ করার রীতি এবং সেটা সম্পূর্ণ ঢেকে দিয়ে।
যেতে সুবিধা হবে। অনেক লোক গন্ডি দিচ্ছে, অনেক আছে, একটু পথটা চওড়া করে দাও।
মন্দিরের একেবারে পিছন দিকটা অর্থাৎ এই দিকটাতে মহা অন্নভোগ বিতরণ চলছে। যারা এই আজকের এই সন্ধিক্ষণে এসছেন তারা অন্নভোগ গ্রহণ করছে। আর ঠিক মন্দিরের উল্টো দিকটাতে, এই দিকটাতে অন্নভোগ তৈরির কাজ চলছে, সেটা তোমাদেরকেও দেখাবো। তো এই দিকটাতে মোটামুটি যারা আজকের এই সন্ধিক্ষণে এসেছেন তারা কিন্তু অন্নভোগ গ্রহণ করছে। একেবারে মন্দির ঠিক এই পিছন দিকটাতে রন্ধন চলছে, মহা অন্নভোগের যে রান্নার কাজ। এখানকার মানুষরা আন্তরিকতার সাথে প্রতি বছরই এই মহা অন্নভোগের আয়োজন করে, এবছরও করেছে। আর ঠিক এই দিকটাতে, যে দিকটাতে একেবারে রাস্তার পাশে, এই দিকটাতে মহা অন্নভোগ বিতরণটা চলছে। বরাবরই ঠিক মন্দিরের এই দিকটাতে বিভিন্ন ধরনের দোকানগুলো বসে, খাবার সামগ্রীর দোকান থেকে শুরু করে ঘর সাজানো এবং নিত্য নতুন যে সমস্ত পণ্যগুলো সেগুলো বসে। ছোটদের রাইডগুলো ওপারে বসে, ছোট ছোট বাচ্চাদের কয়েকটা রাইড রয়েছে। আর এই দিকটাতে অনেকগুলো দোকান রয়েছে, ঘুগনির দোকান থেকে শুরু করে বিভিন্ন খেলনার দোকান, লস্যি। তো ব্যাস এই পর্যন্ত এই মেলাটা দেখানোর ছিল, তোমাদেরকে দেখিয়ে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে নতুন জায়গায়। Till then take care.